ঘরে বাইরে যে পরিমাণে গরম পড়েছে তাতে খাওয়া দাওয়া কাজকর্ম কোনো কিছু করতেই মন বসছে না।
এই
গরমে মানুষের জীবন একদম অতিষ্ঠ হয়ে গিয়েছে। আর এই গরমে আমারও খাওয়া দাওয়ার বেশ রুটিন চেঞ্জ হয়ে গিয়েছে। পরশু থেকেই চিন্তা হচ্ছিল এই গরমে দুপুরে একটু পান্তা ভাতের আয়োজন করব।
যে
যে পরিমাণে গরম পড়েছে এর থেকে ভালো খাবার আর মনে হয় না পৃথিবীতে আছে।
এই
ইলিশ মাছগুলো বেশ অনেকদিন ধরে আনা হয়েছিল পান্তা ভাত খাবো বলে এগুলোকে রেখে দিয়েছিলাম খুব যত্ন করে। মাছগুলো একটু সাইজে ছোট ছিল, আর এই ছোট মাছগুলো ভাজি খেতে বেশ ভালোই লাগে। আর পান্তা ইলিশ বাঙালির তো আত্মার সাথে একদম মিশে আছে। আর বৈশাখের দিনে পান্তা ইলিশ খাওয়া হয়নি, তবে এছাড়া বেশ কয়েকবারই পান্তা ইলিশ খাওয়া হয়েছে।
এবার
পান্তা ভাতের সাথে ডালের বড়ার কম্বিনেশনটা নাকি খুব ভালো যায়, তবে আমি কখনো ট্রাই করিনি।
এই
এদিকে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি মাছগুলোকে বেশ কড়া করেই ভেজে নিয়েছি।
আর
ইলিশ মাছ একটু মচমচে করে ভাজি করলেই বেশ ভালো লাগে। আর এইখানে আমি ডাল বেটে এখানে বড়া তৈরি করার জন্য প্রস্তুত করে নিয়েছি। আমি এই ডালের বড়া তৈরি করার মধ্যে একটু জিরার গুঁড়ো দিয়েছি। জিরার গুঁড়ো দিলে খেতে বেশ ভালো হয়। সত্যি কথা বলতে আসলেও পান্তা ভাতের সাথে ডালের বড়া খেতে ভীষণ ভালো লাগে। বাহিরে যে পরিমাণে রোদ গরম, তাতে বাহিরে থেকে এসে ঝাল মশলাযুক্ত খাবার খেতে একদমই ভালো লাগে না। পান্তা খেতে তো এমনিতেই আমরা অনেকেই পছন্দ করি, তবে গরমে পান্তা ভাত খেতে আরো বেশি সুস্বাদু লাগে।
আমার
ডালের বড়াগুলো এখানে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি সেদ্ধ মাখিয়ে নেব।
আলু
সেদ্ধটা আমার কাছে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ আর কাঁচা সরিষা তেল দিয়ে মেখে খেতেই খুবই ভালো লাগে।
খুব
বেশি ভালো লাগে খিচুড়ির সাথে, তারপর পান্তা ভাতের সাথে ডিম ভাজি গরম গরম ভাতের সাথেও বেশ ভালো লাগে। তবে কাঁচা পেঁয়াজ খেলে মুখে একটা উগ্র গন্ধ আসে দেখে আমরা কিন্তু অনেকেই এই কাঁচা পেঁয়াজটাকে স্কিপ করে যাই। আজকে পান্তা ভাত খাবো বলে 11টার সময় ভাত রান্না করে তাতে জল দিয়ে রেখেছিলাম। এটা খুব বেশি মজা লাগে না, তারপরেও ভালো লাগে, কারণ সারা রাত যে পান্তা ভাতটা ভিজিয়ে রাখা হয় ওটা খেলে একটু ঠান্ডা লাগার সমস্যা হতে পারে।
সমস্যা
এই জন্য সকালে রান্না করে দুপুরে পান্তা ভাত করে খাবেন, দেখবেন তাহলে সর্দি কাশি, গলা ব্যথা, জ্বর কিছুই হবে না। তো এইখানে আমার পান্তা ভাতের প্লেট সাজানো একদম রেডি। উপর থেকে দিয়ে দিলাম একটু কাঁচা সরিষার তেল।
তেল
পান্তা ভাতে আমি কখনো সরিষার তেল খাইনি, এটাই কিন্তু প্রথম খাচ্ছি।
আপ
আপনারা এই থালিটা দেখে বলবেন এই সাথে আর কি নিলে আরো বেশি সুস্বাদু হতো।
আমি
যেটা যেটা খেতে পছন্দ করি পান্তা ভাতের সাথে আজকে সেগুলোই নিয়েছিলাম। এই গরমে ভর দুপুরবেলা যদি এরকম এক প্লেট পান্তা ভাত ঠান্ডা ঠান্ডা পাওয়া যায় তাহলে কি মন্দ হয় বলুন তো? বিশ্বাস করেন এই খাবারটা খেয়ে যে এত পরিমাণে শান্তি পেয়েছিলাম যেটা ভাষায় প্রকাশ করার মতো না। খাবারটা খাওয়া মাত্র একদম মন প্রাণ ঠান্ডা হয়ে গিয়েছিল। এই খাবারের সাথে আমি আলাদা করে কাঁচা পেঁয়াজ নিয়েছিলাম না, যেহেতু আলু ভর্তাতে কাঁচা পেঁয়াজ ছিল, তবে সাথে নিয়েছিলাম কাঁচা মরিচ। পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ না থাকলে তো জমেই না। আর ডালের বড়া দিয়ে প্রথম পান্তা ভাত খেলাম, এটাও ভীষণ মজাদার ছিল। সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching, tata, bye bye.